আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আবারও তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে বোর্ড থেকে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো গত কয়েকদিন আগে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষা বাতিলের জন্য মানববন্ধন কর্মসূচি আয়োজন করে। এমনকি তারা শিক্ষা মন্ত্রণালয়কে বার্ষিক পরীক্ষা বাতিলের দাবিতে একটি স্মারকলিপি প্রেরণ করে। সেখানে তারা স্পষ্ট করে বলে, এবছর নানাবিধ কারণে শিক্ষার্থীরা শিক্ষামুখী ছিল না, যার কারণে অনেকগুলো কারণবশত শিখন ঘাটতি হয়েছে, যার কারণে তারা বার্ষিক পরীক্ষার যে মূল্যায়ন পদ্ধতি বা যে রূপরেখা অর্থাৎ যে সিলেবাসটি দেওয়া হয়েছিল সেটি তাদের জন্য উপযুক্ত ছিল না এবং এই সময়ের মধ্যে তারা বার্ষিক পরীক্ষার জন্য সঠিক প্রস্তুতি বা একটা ভালো প্রিপারেশন নিতে পারবে না, এই বিষয়টি তারা সেখানে উপস্থাপন করে। তো শিক্ষার্থীরা, তারই পরিপ্রেক্ষিতে মূলত এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। দেখো, বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণ মূল্যায়ন, বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা, বিষয়ভিত্তিক নির্দেশনা, প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি, নমুনা প্রশ্নপত্র, মান বন্টন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপট ও শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ে সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিখন কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষাটি বাতিল করে দেওয়া হবে না। শিক্ষার্থীদের যে দাবিটি ছিল সেটি নয়, বরং তাদের ক্ষেত্রে যেটি বলা হয়েছে বোর্ড থেকে সেটি হলো সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এরপরেও আমার একটা প্রশ্ন শিক্ষার্থীরা, এই বছর শিক্ষার্থীরা নানা বৈধ কারণে কিন্তু শিক্ষামুখী ছিল না, তো শিক্ষার্থীরা এর মধ্যেই শিক্ষার্থীরা কতটুকু বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুত হতে পারবে সেটা একটা প্রশ্নের বিষয়। আর তোমরা কি চাও? তোমাদের কি বার্ষিক পরীক্ষায় তোমাদের কি তোমরা যে শর্ট সিলেবাস অনুসরণ করতে বলা হয়েছে বোর্ড থেকে, তোমরা কি সেটাতে বার্ষিক পরীক্ষা দিতে চাও নাকি বার্ষিক পরীক্ষা বাতিল চাও? অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।